সরকারের চোখে ধুলো দিয়ে স্বামী স্ত্রী দুজনেই নিয়ে যাচ্ছেন কৃষক যোজনার টাকা। তাই 21 লক্ষ সন্দেহজনকের নাম প্রকাশ করল কেন্দ্র, যেখানে এবার টাকা ফেরত দিতে হবে সেই সকল পরিবারদের। তাই চলুন জেনে নিন এই লিস্টে আপনার নাম আছে কি না। তাই সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। সরকারের চোখে ধুলো দিয়ে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা নিয়ে যাচ্ছে অনেকে। সাম্প্রতিক তথ্য যাচাইয়ের সময়ে এমনই সন্দেহ জেগেছে। কেন্দ্রের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় 31 লক্ষেরও বেশি উপভোক্তাকে সন্দেহজনক বলে চিত্র করা হয়েছে। তবে নিয়ম অনুসারে কৃষক পরিবার পিছু একজনের এই প্রকল্পের সুবিধা পাওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে কোথাও কোথাও স্বামী স্ত্রী উভয়েই প্রকল্পের সুবিধা পাচ্ছে বলে সন্দেহ কেন্দ্রের। তাই সংবাদ মাধ্যমে the India express অনুসারে কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক তথ্য যাচাই করার সময়ই এই সন্দেহজনক উপভোক্তাদের বিষয়টি নজরে আসে। তাই সূত্র মারফত জানা গিয়েছে যে 31 লক্ষেরও কিছু বেশি উপভোক্তাকে চিত্র করা হয়েছে। তার মধ্যে 19 লক্ষেরও কিছু বেশি উপভোক্তার তথ্য ইতিমধ্যেই যাচাই করে দেখা হয়েছে। তবে সেখানে দেখা গিয়েছে 17,87,000, প্রায় 90% উপভোক্তাই স্বামী স্ত্রী। এই সূত্রে আরও জানা গিয়েছে, কেন্দ্রীয় কৃষক মন্ত্রক থেকে ইতিমধ্যেই সংশ্লিষ্ট রাজ্যগুলিতে এই বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। তবে আগামী 15ই অক্টোবরের মধ্যে এই সন্দেহভাজক উপভোক্তাদের তথ্য যাচাই করতে বলা হয়েছে রাজ্যগুলিকে। এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষক পরিবারগুলি বছরে 6,000 টাকা করে আর্থিক সুবিধা পায়। বছরে তিনটি কিস্তিতে 2,000 টাকা করে কৃষক পরিবারগুলিকে এই টাকা দেয় কেন্দ্র।
সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়। তবে প্রকল্পের নিয়ম অনুসারে কৃষক পরিবার বলতে স্বামী স্ত্রী এবং তাদের নাবালক সন্তানকেও বোঝায় এবং তথ্য খতিয়ে দেখতে গিয়ে উঠে এসছে শুধু স্বামী ও স্ত্রী উভয় নামেই নয়, কখনো কখনো নাবালক সন্তানেরও নাম জড়িয়ে গিয়েছে। তবে উপভোক্তাদের তালিকায় সূত্রে খবর, তথ্য অনুসারে সময়ে এমন প্রায় 1,76,000 নাম পাওয়া গিয়েছে। তবে এই উপভোক্তাদের তথ্য যাচাই করতে শুরু করেছে এবার কেন্দ্র। এবং 2019 সালের লোকসভা ভোটের ঠিক আগে ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করে কেন্দ্র। তবে চলতি অর্থবর্ষে বাজেটে এই প্রকল্পের জন্য 63.500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে কেন্দ্রের এই প্রকল্প পশ্চিমবঙ্গে কার্যকর হয়নি। রাজ্যের কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব কৃষক বন্ধু প্রকল্প রয়েছে।